لما دخلنا هناك شعرنا كأننا دخلنا في بلادنا، في إخوتنا، في أهلنا.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
তাকবীর, তাকবীর, তাকবীর। আমরা উগান্ডাকে নিয়ে দল করি, দল করতে পছন্দ করি অনেক, উগান্ডা বিশেষ করে। উগান্ডায় আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায়, যেটা আমাদের ভাবনার খোরাক যোগায়। ইখওয়াতি ফিল্লাহ, নাহনু ইখওয়াতুকুম মিন বাংলাদেশ, জিনাকুম লিনাজুরাকুম ওয়া নাশুফাকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের সুদূর বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশি কমিউনিটি একটি ইসলামিক প্রোগ্রামের আয়োজন করছে। সেই প্রোগ্রামে সামিল হওয়ার জন্য আমি আমাদের শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সহ আফ্রিকার উগান্ডায় আমরা এসেছি। উগান্ডার রাজধানী কাম্পালার খুব কাছাকাছি একটি মাদ্রাসা আমরা এসেছি। যে মাদ্রাসা এসেছি সেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা এবং হিফজখানা। কয়েকটি বাচ্চার তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আব্দুল বাসিত, মাশাআল্লাহ।
الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم، تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
খেলাই।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
মাশাআল্লাহ। তাকবীর, তাকবীর, তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ ইয়াজিদাক।
نحمد الله سبحانه وتعالى الذي أنعم علينا نعمة الضيوف، فنرحب بهم جميعا. ألا مرحبا أهلا، وقد كنتم أهلا لآلف ألف من ألا مرحب أهلا.
جزاكم الله خير. لما دخلنا في أفريقيا وفي أوغندا وفي كينيا كنا نشعر بأننا دخلنا في دولة ليست دولتنا، لكن لما دخلنا هناك شعرنا كأننا دخلنا في بلادنا، في إخوتنا، في أهلنا. এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার চোদ্দতে এবং এগারো বছরে এই মাদ্রাসা থেকে শতাধিক হাফেজ হিফজ সম্পন্ন করেছে। এগারো বছরের মধ্যে শতাধিক হাফেজ হিফজ সম্পন্ন করাটা খুব চমৎকৃত হওয়ার মতো বিষয়, সাধারণ কোনো বিষয় না। আমাদের দেশে এত বেশি গ্রোথ আসলে মাদ্রাসা গ্রোথ আমাদের দেশে পাওয়া যায় না সচরাচর। এবং এখানে আড়াই শত স্টুডেন্ট মাদ্রাসা, এখন মাদ্রাসা বন্ধ, সেজন্য এখানে ষাট সত্তর জন ছাত্র মাদ্রাসা উপস্থিত আছেন। ওলামা ইকরাম যারা আছেন পরিচালনা করছেন, তাদের কেউ কেউ মদিনা ইউনিভার্সিটি পড়াশোনা করেছেন, কেউ কেউ আরো বিভিন্ন দেশ থেকে পড়াশোনা করে এসেছেন। আমাদের যে ভাই আমাদের সাথে কথা বলছেন তিনি এখানে জন্মগ্রহণ করেছেন, এটাই তার গ্রাম, এটাই তার জন্মস্থান, এখানে এই দিনী প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন। এরকম আরো বহু দিনী প্রতিষ্ঠান এখানে আছে আলহামদুলিল্লাহ, যেটা হয়তো আমরা অনেকে জানি না। এখানে দাওয়াতি কাজের অবারিত সম্ভাবনা আছে। এখানে বিভিন্নভাবে আমরা সেবামূলক দাওয়াতি কাজ যার যার জায়গায় সাধ্য মোতাবেক আমরা করতে পারি, সেই সুযোগটা এখানে আছে আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون، فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين.
إخوتي في الله، نحن إخوتكم من بنغلاديش، جئناكم لنزوركم ونشوفكم. لابد عليكم أن تكونوا علماء متميزين ودعاة بارزين، على رأسكم هم عظيم وهو الدعوة إلى الله سبحانه وتعالى، الدعوة إلى التوحيد والسنة في أنحاء أفريقيا بل في أنحاء العالم كلها.
N'agamba musanyufu nnyo era basanyufu okubeera nga babadde bawulira Uganda, bawulira bulungi abantu abasoma ekitabo kya Allah, abasoma eddiini, abasoma ilimu, naye nga tebafunanga chance basinkanako nakubalaba, naye ne bagamba nti lwaliro Allah basobozesezza nebabeera nga babalabyeko. Alhamdulillah.
আল্লাহ মেহেরবানিতে আমরা এখানে এসে যেটা দেখেছি, এখানে মানুষের মধ্যে ডিসিপ্লিন কোন কোন ক্ষেত্রে কোন কোন সেক্টরে আমাদের দেশের থেকে অনেক সুন্দর চোখে পড়ার মতো। যেমন দীর্ঘ জ্যামের মধ্যে বসে থাকলেও সবাই চুপচাপ বসে থাকছে, হর্ন বাজাবাজি করছে না, ডিসিপ্লিন খুব মেনটেন করে রাস্তাঘাটে চলছে, সব জায়গায় চলছে, এয়ারপোর্ট থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি তুলনামূলক পাবলিক প্লেসগুলোতে মানুষ অনেক বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলছে। নেগেটিভ অনেক দিক থাকতে পারে, কিন্তু পজিটিভ জিনিসগুলো আমাদের চোখে পড়েছে। আমরা একটা জিনিস দেখেছি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দেশে নির্বাচনী পোস্টারে বা রাজনৈতিক প্রচার প্রচারণা, এমনকি ধর্মীয় প্রচার প্রচারণায় ওয়াজ মাহফিলের পোস্টার ইত্যাদি দিয়ে যত্রতত্র আমরা ছেয়ে ফেলি। এখানে আমরা দেখেছি যে সামনে নির্বাচন, যারা ইলেকশন করবেন তারা তাদের ছবি, তাদের ছবি সম্বলিত পোস্টার নির্দিষ্ট জায়গায় তারা সেটে রাখছেন এবং খুবই গোছানো এবং ওয়েল প্ল্যানেড, সোজা কথা, যেটা মুগ্ধ করবার মতো। এবং আরো অনেক জিনিস আছে যে জিনিসগুলো আসলে চোখে পড়ার মতো এবং মুগ্ধ হওয়ার মতো। এখানে মুসলমান যারা আছেন তাদের সংখ্যা প্রায় ত্রিশ পার্সেন্টের বেশি মুসলমান এদেশের স্থানীয় আছেন। আমাদের যে ভাই আমাদের সাথে কথা বলছেন তিনি এখানে জন্মগ্রহণ করেছেন, এটাই তার গ্রাম, এটাই তার জন্মস্থান। এখানে বিভিন্নভাবে আমরা সেবামূলক কাজ যার জায়গায় সাধ্য।
لا أدري أنا.
ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব, এটার নাম ডিপ্রেশন। I repeat, আমার আর আমার রবের মাঝে।
বাংলাদেশে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে ইসলামী কনফারেন্স দু হাজার পঁচিশ। আর এই কনফারেন্সে প্রধান বক্তা ছিলেন বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারি। অনুষ্ঠানে সুন্নাহ সিরাতের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনস্তত্ত্ব নিয়ে আলোচনা করেন আজহারি। ঘণ্টাব্যাপী এই আলোচনায় ধরে ধরে বারোটি বিষয় নিয়ে কথা বলেন তিনি। তার এই আলোচনা মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করেন শ্রোতারা।
প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাআলাকে ফিল করতেন, আল্লাহ তাআলাকে তিনি অনুভব করতেন, ফিল করতেন। সবকিছু ছিল আল্লাহ তাআলা কেন্দ্রিক এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তাআলা। আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন।
নবীজির জীবনের দৃষ্টান্ত টেনে ডক্টর।